নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো একটি সাটাভাঙা হোটেল। চলে আসুন আমার সাথে। এই মেন দরজা দিয়ে ঢুকলাম, দরজাটা আমি এখন ছেড়ে দেবো। এইবারে প্রথমেই আপনাদেরকে দেখাবো সুন্দর পায়খানা, ঠিক আছে? পায়খানায় কাগজ লাগিয়ে দিয়েছে যাতে অন্য কেউ এসে বসতে না পারে, ঠিক আছে? এখানে নিচে তোয়ালের সুব্যবস্থা আছে যাতে পা রেখে পা মুছতে পারবেন। এদিকে রয়েছে ওয়াশ বেসিন, আর এদিকে স্নান ঘর রয়েছে। স্নান ঘর মানে অপরূপ স্নান ঘর, কাঁচ লাগানো, ভেতরে কেউ স্নান করলে এখানে বসে বসে পায়খানা করতে করতে আরেকজন আরেকজনকে দেখতে পারবা। এবং এবার একটা সারা ভাঙা জিনিস আপনাদেরকে দেখাবো, এখানে হেয়ার ড্রায়ারের সুব্যবস্থা আছে। এই শালা চলছে তোমার, ঠিক আছে। এবং এই যে আয়নাটি, আয়নাটি মানে অভূতপূর্ব আয়না, আয়না সেরা ভাঙা আয়না, আয়না সেরা ভাঙা আয়না কিরকম স্ক্রিনটা চায় না বা এরকম ভাবে টিপবে লাইট চলবে। এই দেখো আবার স্ক্রিনটা চলে, আবার টিপবে আবার বন্ধ হয়ে যাবে। সেরা ভাঙা আয়না। আবার চলে আসো এদিকে, চলে আসো এদিকে, এদিক দিয়ে চলে আসো এদিকে। তুমি চা ফাঁকা মানে চা বিস্কুট, বিস্কুট নেই মানে শুধু চা আছে, চা খাওয়ার জন্য সুব্যবস্থা আছে। এটা গ্লাস দুটো কেন আছে আমি জানি না। এর ভেতরে কি, এর ভেতরে ফ্রিজের সুব্যবস্থা আছে। ফ্রিজটা চলছে, এই মা ভেঙে গেছে। ফ্রিজের মধ্যে কিছু নাই, ঠিক আছে, অসুবিধা নেই। এখানে ড্রয়ারের সুব্যবস্থা আছে। এখানে সুন্দর একটা খাট রয়েছে, খাটের দুই পাশে ল্যাম্প রয়েছে, পাশে সোফা রয়েছে, বসার জায়গা রয়েছে। সুন্দর সুন্দর একটা বড় তেতাল্লিশ ইঞ্চি টিভি লাগানো রয়েছে। আবার আবার সেই সাদা ভাঙা আয়না, আবার সেই সাদা ভাঙা আয়না। আমাকে এইটা আমার সব থেকে সাদা ভাঙা এই যে আয়নাটা, আয়নার সামনে এসে এখানে যে টিপবা এবং টিপ দাও, এই চলে গেল। সাদা ভাঙা আয়না, এরকম আয়না কোথাও আমি দেখি না আজ অব্দি, কোনো হোটেলে পাই না। আবার আমি টিপবো, টিপি টাচ করবো, জাস্ট টাচ করবো, এই দেখো, এই এই। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই এই হোটেলে আসবেন, এসে কাঁচে টিপবেন, কাঁচে টিপলে লাইট জ্বলবে। ধন্যবাদ।